তো hello viewers, welcome back to my channel Living Through Joy. তো ভিউয়ার্স, আজ আমি তোমাদের সাথে একটি নতুন ও সুস্বাদু রেসিপি শেয়ার করছি। তো বেশি দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। তো চলো let's start. তো বন্ধুরা, এই রেসিপিটি করার জন্য আমাদের এখানে লাগছে কিছু পরিমাণ লটিয়া মাছ, আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, কাঁচা লঙ্কা, টমেটো কুচো। এছাড়াও লাগছে এখানে পেঁয়াজ কুচো, আলু কুচো ও সর্ষের তেল। তারপর একটি কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিতে হবে এবং কিছুক্ষণ গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। সর্ষের তেল গরম হয়ে গেলে এরপর এর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিতে হবে ও লাল লাল হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। কিছুক্ষণ ধরে ভেজে নেওয়ার পর এর মধ্যে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিতে হবে ও আবারও ভাজতে হবে। পেঁয়াজগুলো হালকা বাদামি বর্ণের হয়ে এলে এর মধ্যে রসুন বাটা দিয়ে দিতে হবে ও কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। কিছুক্ষণ পর এর মধ্যে আদা বাটা দিয়ে দিতে হবে ও আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তারপর এর মধ্যে হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো দিয়ে দিতে হবে। হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো দিয়ে দেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে ও ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এর মধ্যে কুচিয়ে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে ও ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এরপর এর মধ্যে কুচিয়ে রাখা টমেটোগুলো দিয়ে দিতে হবে ও আবারও কিছুক্ষণ নেড়ে নিতে হবে। কিছুক্ষণ পর এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে ও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে। ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আগে থেকে পেঁয়াজ কুচো, রসুন বাটা, আদা বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো ও তেল দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রাখা লটিয়া মাছগুলোকে দিয়ে দিতে হবে ও মাছগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। কিছুক্ষণ ধরে ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর এটিকে 5 মিনিটের জন্য একটি পাত্র দিয়ে ঢেকে দিতে হবে। 5 মিনিট পর এটিকে খুলে একটি পাত্রে সার্ভ করলেই তৈরি হয়ে যাবে আমাদের ঘরোয়া পদ্ধতিতে বানানো সুস্বাদু লটিয়া মাছের কালিয়া। তো ভিউয়ার্স, এই রেসিপিটি তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক করবে ও চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে এবং তোমরা এই রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখবে, খেতে খুবই ভালো লাগবে। তো আজকের মতো এইখানেই, দেখা হচ্ছে পরে অন্য কোনো video নিয়ে। বাই।